আমাদের রতিমা চাকমাদির কাছ থেকে একটা লুঙ্গি নিলাম, অনেক সুন্দর লুঙ্গি। আপনারা সবাই আসবেন, এখান থেকে এসে লুঙ্গি কিনে নিয়ে যাবেন। ও খুবই সস্তা এবং সুন্দর, সাপগুলো অনেক সুন্দর লুঙ্গিগুলো। যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছে, আমার নাম বলবেন রুবেল আহমেদ অনুরোধ বললে রতিমা চাকমা দিদি ডিসকাউন্ট দিবা না?
হ্যাঁ।
আমার বন্ধুরা আসলে দেবো দেবো, ডিসকাউন্ট দেবা।
দেবো দেবো।
এই যে লুঙ্গিটা নিলাম, দিদি আমার লুঙ্গিটা দিল।
মাইয়া ছেলে।
ধর, মোলা ধর।
হ্যাঁ, 300, এই যে 100 টাকা করে ভাই।
এই লুঙ্গিটা নিলাম।
এটা 10টা আছে ভাইয়া।
অনেক সুন্দর লুঙ্গি, উপজাতি লুঙ্গি। রতিমা চাকমা দিদির কাছ থেকে নিলাম।
গর্জিয়াস হইছে।
হ্যাঁ?
গর্জিয়াস, সুন্দর হইছে।
সুন্দর হইছে? যাক, এটা দিদি বাস করো।
বাস করবো ভাইয়া।
প্যাকেট দিয়ে দাও।
এডি কত করে?
এগুলা ভাই বেশি বাড়াবাড়ি করে লাভ নাই, বুঝছেন? 300 টাকা, এই যে 50 টাকা ভাই।
এ দিদি, এটা কি তোমরা বানাও?
হ্যাঁ, এক পিস এইটা নিলে ভাইয়া, আমি একটা কথা বলি, দৌড়াদৌড়ি করবে না আর ভাই, 150 টাকা।
বানায়, নিজে বানায়।
150 টাকা।
দাম তো ভাই বেশি বলে।
জিনিসটা ঠিক আছে, কিন্তু ওই আমার শুধু এইটা দরকার ছিল, এই মালাটা শুধু।
দিদি, তোমার ভাষায় ধন্যবাদ কিভাবে বলে?
Huttun ecchoj, hudu jor, hiloi heyoj ba?
Hudu jo hule heyoj ba. না, হ্যাঁ, ভাষা বুঝি না।
মারি মারি নাকি,
না, hudu jo hule heyoj ba. ধন্যবাদ।
Huttun ecchoj?
Huttun ecchoj?
হ্যাঁ। মানে কোথায় থেকে আসছো?
ও, এটা হচ্ছে মেসেঞ্জার।
লুঙ্গি লইছা, লুঙ্গি লইছা?
ও, হ্যাঁ। লুঙ্গি, জীবনে লুঙ্গি পরি না, সবসময় শর্ট প্যান্ট পরি, হাফ প্যান্ট পরি, আজকে লুঙ্গি নিলাম। যাক, দিদির কাছ থেকে একটা লুঙ্গি দিল দিদি আমারে গিফট। দিদি এলাকায় আসলাম, পেতা টিং টিং। ওকে।